হিন্দুদেরকে অনেকে বিধর্মী বলে থাকেন যে বিধর্মীরা গরুর গোশত খায় না। না, এই শব্দটি বলা যাবে না, বিধর্মী শব্দটি বলা যাবে না। কেন যাবে না? বিধর্মী মানে কি তার কোনো ধর্ম নাই। হিন্দু যারা আছেন এদেরকে বিধর্মী বলা যাবে না, বৌদ্ধ যারা আছেন এদেরকে বিধর্মী বলা যাবে না, খ্রিস্টান যারা আছেন এদেরকে বিধর্মী বলা যাবে না। কেন যাবে না? প্রত্যেকটা মানুষ একটা ধর্মের উপর অটল আছেন। হিন্দুরা আপনার সনাতন ধর্মের উপর, কিন্তু সনাতন সেটা একটা ধর্মের নাম, একটা গোত্রের নাম, গোষ্ঠীর নাম। তো হিন্দু, বুদ্ধ, খ্রিস্টানদেরকে বিধর্মী বলা যাবে না। বিধর্মী মানে কি? যার কোনো ধর্মই নাই। হ্যাঁ, ধর্ম নামক আছে, তবে প্রত্যেকটা ধর্মের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ যে ধর্ম, আল্লাহ বলেছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, সঠিক ধর্ম হচ্ছে ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে একটি মানুষকে বিধর্মী বলার সুযোগ প্রত্যেকটা মানুষের যার যার ধর্মের উপর সে আছে। এই জন্য তো লাকুম দীনুকুম, সুবহানাল্লাহ বলেন। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আজকের সভ্য সমাজে বাংলাদেশে, শুধু বাংলাদেশেই নয়, গোটা পৃথিবীতে আমাদের ইসলাম ধর্মে মানুষেরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার কারণে হিন্দু, বুদ্ধ, ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফেররা দলে দলে ইসলামের ছায়ার নিচে আগমন করতেছেন, ঠিক কিনা? মুসলমান এমন একটা ধর্ম, এটা রাজকীয় ধর্ম। বন্ধুরা আমার, এই ধর্মের মানুষেরা এই ধর্মের মানুষেরা অন্য ধর্মকে মানতে জানে না। তবে সাবধান, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না সত্য, তবে ধর্মের উপরে কোনো ব্যক্তি আঙ্গুল তুলে কথা বললে আমরা তার আঙ্গুলটা ভেঙে ফেলবো। ধর্ম নিয়ে ইসলামের উপর আঘাত দিয়ে কথা বললে আমরা ঘরে বসে থাকতে পারবো না, পারবো না, পারবো না। এটা ইমানের পাওয়ার, কথা বলুন ঠিক কিনা? আমাদের ধর্ম নিয়ে কথা বললে আমরা বসে থাকবো না, কিন্তু আমরা অন্যের ধর্ম নিয়ে সমালোচনা করি না। এ বন্ধু, খুব মনোযোগ। হাদিসের মধ্যে আল্লাহ নবীজি বলেছেন, চমৎকার একখান হাদিস। বাবার আমার, মৃত্যুর পর মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من আহলি বাইতিহি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, রাওয়াহু তিরমিজি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেছেন, মানুষকে সুপারিশ করবে মানুষেরাই, মানুষকে সুপারিশ করবেন মানুষেরাই। আপনার ঘরের মানুষ আপনাকে সুপারিশ করবেন, আপনার বাড়ির মানুষ আপনাকে সুপারিশ করবেন, অবশ্যই নবী রাসূল অবশ্যই সুপারিশ করবেন, আপনার সন্তানও আপনার জন্য সুপারিশ করবে, আপনার ছেলেও আপনার জন্য সুপারিশ করবে। দলিল সুনানে তিরমিজিতে আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান কলাল কোরআনা, ভালো করে বুঝুন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করলো, বুঝিয়া শুনিয়া পাঠ করলো, আল্লাহ নবী যে বলেন ফাহাল্লা হালালাহু, এবং হালালকে হালাল হিসেবে জানলো, মানলো, ও হারামা হারামাহু, এবং হারামকে হারাম হিসেবে জানলো, মানলো। নবীজি বলেছেন মান কলাল কোরআনাম ফাস্তাজ হালাহু ফাহাল্লা হালালাহু, যে ব্যক্তি কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়ল, হালালকে হালাল জানলো, হারামকে হারাম মানলো, মানে যারা আলেমরা আছেন, হক ইবাদত বন্দিওয়ালা যারা আছেন, আল্লাহ নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, অবশ্যই ওই লোকটা কোরআন মতে চলার কারণে অবশ্যই সে জান্নাতে যাবে। ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, এবং ওই লোকটা দশজন লোককে সুপারিশ করবেন। নবীজি বলেন যিনি জান্নাতে যাবেন আলেম, কোরআনে হাফেজ, অথবা কোরআনকে হালাল, কোরআন তার ভিতরে রাখলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম মানলো, মাইন্না আমল করার কারণে আমল করার কারণে সে অবশ্যই ওয়াশাফাহু মিন আহলি বাইতিন মিন কুল্লুহুম কাদ।